জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের কর্মসূচি। এদিকে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। আরও জানাবো শহীদ মিনারে 2.5 লাখ মানুষকে জমায়েতের পরিকল্পনা। জানিয়ে দিব 31-এ আতশবাজি পটকা ফুটালেই জেল জরিমানা। আরও জানাবো আগামীকাল থেকে সিলেটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। সব শেষে জানিয়ে দিব নির্বাচনের সময় দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না বলছে আমির খসরু। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের কর্মসূচি। রাজধানীতে একই দিনে কর্মসূচি পালন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী ছাত্র শিবির। আগামীকাল 31 ডিসেম্বর আলাদা সময় ও স্থানে ডাকা এসব কর্মসূচি ঘিরে রাজনীতির মহলে চলছে আলোচনা। বছরের শেষ দিন মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের ভাষ্য, এই ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধান এবং আওয়ামী লীগের স্বৈরাচারী রাজনীতি কবর দেওয়া হবে। এদিকে ইসলামী ছাত্র শিবিরের ৩১তম সদস্য সম্মেলন করবে আগামীকাল মঙ্গলবার। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল ৮টায় অনুষ্ঠান শুরু হবে এই সম্মেলন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ছাত্র সংগঠনটির নেতাকর্মীরা জানিয়েছেন, এই সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব আসবে। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। ভারতের একটি হিন্দুত্ববাদী সংগঠন দিল্লিতে দেশের জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে দাবি করেছে, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে ভারতের উচিত সে দেশে সেনাবাহিনী পাঠানোর কথা বিবেচনা করা। রাষ্ট্রবাদী সনাতনী হিন্দু সংগঠনের সভাপতি অরবিন্দু বিশ্বাস ওই সংবাদ সম্মেলনে বলেন, ভারত যদি শ্রীলঙ্কার গৃহযুদ্ধ থামাতে অতীতে সে দেশে ভারতীয় শান্তিরক্ষী পাঠাতে পারে, তাহলে আমরা মনে করি এখন বাংলাদেশের হিন্দুদের রক্ষা করতেও সে দেশে ভারতীয় সেনা পাঠানো দরকার। ওই সংগঠনটির বক্তব্য, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন ও অত্যাচার যে পর্যায়ে পৌঁছেছে এবং সে দেশের পুলিশ প্রশাসন যেমন নির্বিকার ভাব দেখাচ্ছে, তাতে এখন সামরিক উপায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করাই ভারতের সামনে একমাত্র রাস্তা। বিবিসি বাংলার দিল্লি সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানাচ্ছেন, প্রেস ক্লাব অব ইন্ডিয়ার ওই সংবাদ সম্মেলন থেকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণ দাসেরও অবিলম্বে মুক্তি দাবি করা হয়।
আমেরিকা ভিত্তিক মানবাধিকার কর্মী প্রিয়তোষ দে সংবাদ সম্মেলনে অংশ নিয়ে বলেন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো Bangladesh এ হিন্দু নির্যাতন নিয়ে নীরব, তাদের এই ভূমিকা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শহীদ মিনারে ২.৫ লাখ মানুষকে জমায়েতের পরিকল্পনা। বছরের শেষ দিন মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের ভাষ্য, এই ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধান এবং আওয়ামী লীগের স্বৈরাচারী রাজনীতি কবর দেওয়া হবে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণার কর্মসূচি ঘিরে কেন্দ্রীয় শহীদ মিনারে আগামীকাল অন্তত ১.৫ থেকে ২.৫ লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ তথ্য জানিয়েছেন। সোমবার বিকেলে ডিএমপি হেডকোয়ার্টারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান মাসুদ। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে অন্তত ৫০০ জন পুলিশ সদস্য নিরাপত্তার দায়িত্বে থাকবে। আগামীকাল মঙ্গলবার থেকে নতুন স্বপ্ন দেখবে Bangladesh. আগামীর Bangladesh এ যে সরকারই আসবে, এই ঘোষণাপত্র সীমারেখা হয়ে কাজ করবে। এর মধ্য দিয়ে বস্তা পচা রাজনীতির অবসান হবে। নতুন বছর উদযাপন ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের অনুষ্ঠান ঘিরে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে প্রশাসনের পাশাপাশি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। গতকাল রবিবার সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছেন, তারা আগামীকাল বিকেলে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়ের উল্লেখ করেছেন। 31-এ আতশবাজি পটকা ফুটালেই জেল জরিমানা। ইংরেজি নববর্ষ উদযাপনে আতশবাজি ও পটকা ফোটানো এবং ফানুস উড়ানো বন্ধে মোবাইল কোর্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, আতশবাজি ও পটকা ফোটানোর কারণে শব্দ দূষণ ও বায়ু দূষণ হয়। অতিরিক্ত শব্দ দূষণ হৃদরোগ, স্ট্রোক ও মানসিক চাপের ঝুঁকি বাড়ে। এছাড়া ফানুস উড়ানোর ফলে অগ্নিকাণ্ড ও জীববৈচিত্র্যের ক্ষতি হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, শব্দ দূষণ বিধিমালা ২০০৬ অনুযায়ী এসব কার্যক্রম দণ্ডনীয় অপরাধ। প্রথমবার আইন লঙ্ঘনে ১ মাসের জেল বা ৫,০০০ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। পুনরায় অপরাধ করলে ৬ মাসের জেল বা ১০,০০০ টাকা জরিমানা বা উভয় ধরনের দণ্ডই হতে পারে। এতে আরও বলা হয়েছে, ইংরেজি নববর্ষে আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে ঢাকার ক্লাবগুলোতে এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থায় পত্র প্রেরণ করা হয়।
আগামীকাল থেকে সিলেটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। সিলেটে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে জেলা বাস, মিনিবাস, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন। সোমবার এ কর্মসূচির ঘোষণা দেন সংগঠনের নেতারা। মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘটের ডাক দেন তারা। এর আগে রোববার সিলেটের জকিগঞ্জে একাধিক বাসে ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে এ ধর্মঘটের ডাক দেওয়া হয়। জানা গেছে, রোববার সকালে জকিগঞ্জের কামালগঞ্জ আব্দুল মতিন কমিউনিটি সেন্টারের পাশে এক জায়গায় শিশু কিশোররা ফুটবল খেলছিল। হঠাৎ বল সিলেট জকিগঞ্জ সড়কে চলে গেলে সেটি আনতে আবির আহমেদ নামের ওই কিশোর দৌড় দেন। এ সময় একটি বাসের নিচে পড়ে গুরুতর আহত হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনার পর স্থানীয় বিক্ষুব্ধ জনতা সেই বাস আটকে পাশের একটি স্কুলের মাঠে নিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরিবহন শ্রমিকদের অভিযোগ, এটি ছাড়াও আরও অন্তত ৩টি বাস ভাঙচুর করা হয়। এর প্রতিবাদে সোমবার পরিবহন শ্রমিকেরা সিলেট জকিগঞ্জ সড়কে বাস চলাচল বন্ধ রেখেছেন। নির্বাচনের সময় দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না বলছে আমির খসরু। ভিন্ন রূপে মাঝখান থেকে খেলাধুলা করে লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, Bangladesh এ আর কোনো স্বৈরাচার থাকতে পারবে না। দেশে এখন গণতন্ত্রের হাওয়া বইতে শুরু করছে। দেশে নির্বাচনী হাওয়া বইতে শুরু করছে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ক্ষমতায় থাকার পায়চারি করলে সেটা চলবে না। সোমবার চট্টগ্রাম নগরীর মাঝির ঘাট স্ট্যান্ড রোডে সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে সদরঘাট থানা বিএনপির এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না বলে মন্তব্য করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগে থেকে বলে দিচ্ছি, বড় বড় স্বৈরাচারকে দেশের মানুষ বিতাড়িত করেছে। ওই প্রক্রিয়ায় ভিন্ন রূপে বহু রূপের ভাব দিয়ে আর কোনো স্বৈরাচারকে থাকতে দেব না। নির্বাচন দিতে হবে, দেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করবে। নির্বাচনকে দীর্ঘায়িত করে ষড়যন্ত্র চলবে না। দেশের মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম, গত ১৫ থেকে ২০ বছর ভোট দিতে পারে নাই, মহিলারা ভোট দিতে পারে নাই, সবাই ভোট দেওয়ার অপেক্ষায় আছে। মাঝখানে কেউ এসে খেলাধুলা করে লাভ হবে না জানিয়ে তিনি আরও বলেন, এখানে মাঝখানে কেউ এসে খেলাধুলা করবেন, ভোট পিছিয়ে দেবেন, বিলম্বিত করবেন, অন্য ষড়যন্ত্র করে ওই শেখ হাসিনা একভাবে স্বৈরাচার, আপনারা অন্যভাবে এসব করে লাভ হবে না। তাই আগে থেকে জনগণের দেওয়ালের লিখন পড়তে শিখুন। শেখ হাসিনা জনগণের দেওয়ালের লিখন পড়তে পারে নাই। Bangladesh এর স্বাধীনতা আন্দোলন হয়েছে গণতন্ত্রের জন্য, এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে গণতন্ত্রের জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে গণতন্ত্রের জন্য। সেই গণতন্ত্র ভোটাধিকার, মানবাধিকার অপেক্ষায় আছে।